এই রাজ্যপালের প্রতি যে অভিযোগ, তা নিয়ে কি বলবেন?
এটা তো ইতিহাসে প্রথম ঘটনা। বিগত দিনে তো এরকম কোনো ঘটনা ঘটেনি বা এরকম কোনো ঘটনার কিছু নেই। এটা নজির, খুব নিন্দনীয় এবং অত্যন্ত লজ্জাজনক যে রাজ্যপাল এরকম একটা কাজ, তার বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আসতে পারে। তদন্ত করা হোক এবং উনি যেরকম বলে যে তদন্তে সবাই সহযোগিতা করা উচিত, ওনারও তদন্তে সহযোগিতা করা উচিত এবং আইনের ঊর্ধ্বে কেউ নেই।
পুলিশ এবং মন্ত্রীদের রাজভবনে ঢোকার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছেন, কি বলবেন?
আর সেটা কেন, সেই একপক্ষতা হচ্ছে কেন? নিরপেক্ষ হওয়া উচিত না? তদন্ত তো সবার, আইনের ঊর্ধ্বে তো কেউ নয়। তদন্ত যদি অভিযোগ আসে, কোনো মহিলা অভিযোগ করছে তার বিরুদ্ধে, তাহলে তার তো তদন্ত হওয়া উচিত।
রাজনৈতিক লাভের জন্য এই অভিযোগ আনা হয়েছে, এমনটাই তিনি বলেছেন, কি বলবেন?
সেটা তো তদন্ত সাপেক্ষ। সবাই তো বলবে, কারোর বিরুদ্ধে অভিযোগ হলে সে তো বলবে নিজেকে বাঁচানোর জন্য যে রাজনৈতিক। আর রাজনৈতিক অভিসন্ধি কারা করে? রাজনৈতিক অভিসন্ধি যারা করে তারা তো সব থেকে বেশি তো পক্ষপাত রাজ্যপাল নিজে করে।
বিড়ি শ্রমিকদের ন্যায্য মজুরির দাবিতে পথে নামলেন জননেতা অধীর রঞ্জন চৌধুরী।
বিগত দিনে তো আমরা দেখেছি সেই নজির।
বুধবার রঘুনাথগঞ্জ সম্মতিনগর থেকে কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিইউসির পক্ষ থেকে বিড়ি শ্রমিকদের স্বার্থে এক পদযাত্রা শুরু।